আজকে চলে আসলাম সকাল থেকে। তো সকালে উঠে আমি সব কাজ সেরে নিয়েছি, তারপরে যে প্রেশারে একটু ফ্যান ভাত বসিয়ে দিয়েছি। সকাল সকাল সিদ্ধ ভাতটাই আমরা বেশি করি আর বাচ্চারাও বেশি পছন্দ করে, আর সকালে একটু হালকা খাবারই খাই। তো এই যে ফেনা ভাত করা হয়ে গেছে, আমি আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলুটা মাখা করেছি, দিয়ে এবার ভাত খেয়ে নিলাম। নিয়ে সকালবেলা খাওয়া দাওয়া সেরে নিয়ে বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো তারপরে দুপুরে রান্নার আয়োজন, এই যে দুপুরে আজকে পুঁই শাক এনেছে আর একটু কুমড়ো ছিল, সেটা দিয়েই রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি, তোমার ভাতটা রান্না করা হয়ে গেছে, ফুটে উঠেছে। তো এবার আমি একটা কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, তারপরে কুমড়োগুলো আগে দিয়ে দেব। কুমড়োগুলো একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি ওপর থেকে পুঁই শাকটাও দিয়ে দেব। তো পুঁই শাকটা দিয়ে দেওয়ার পরে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি সবই দিয়ে দেব। তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি এবার উপর দিয়ে নিয়েছি। তারপরে আমি একে একে কুমড়োর মধ্যে পুঁই শাকগুলো সব দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এদিকে ভাতটা উপর দেওয়ার পরে এদিকে চুলায় আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সয়াবিন আলুটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে সবই মশলা দিয়ে দিয়েছি, মানে লবণ, ঝাল আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দিলাম। এদিকে আমার কুমড়ো আর পুঁই শাকটাই দেখো একটুও পানি দিইনি, তবুও কতটাই পানি বেরিয়েছে। তো এই যে আমি এবার আরও সিদ্ধ হয়ে গেছে, রান্না করে নেব। তো তারপরে আমি সোয়াবিনটা একটু ঢাকনা মানে ঢাকা চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি বাটা মশলা রেডি করে নিয়েছি, একটু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা দিয়ে আমি কুমড়ো পুঁই শাকের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমি এদিকে সয়াবিন আলুর মধ্যেও দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি খুব সুন্দরভাবে দুটো তরকারি খুব ভালোভাবে কষিয়ে নেব। তরকারি যত সুন্দরভাবে কষানো হবে ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এই যে আমার আলুটা সিদ্ধ হয়ে এসেছে, আর এদিকে আমি তরকারিটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এদিকে আমার কুমড়ো পুঁই শাকের তরকারিটাও অনেকটাই হয়ে এসেছে। তারপরে আমি মানে একটু নাড়াচাড়া দিয়ে মানে একেবারে শুকনো শুকনো করে নেব। তারপরে নামিয়ে নিয়েছি। নেওয়ার পরে একটু সাঁতলে নেব। একটু পাঁচফোড়ন হলে ভালো হতো, তো আজকে দেখছি পাঁচফোড়নটা আমার শেষ হয়ে গেছে, তো একটু তেল পেঁয়াজ ভাজা করে দিয়ে দিলাম। তো এই যে আমি সাঁতলে নিলাম, নেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে 2 মিনিট রান্না করে নেব। নেওয়ার পরে আমার রেডি কুমড়ো পুঁই শাকের তরকারিটা। এদিকে সয়াবিন আলুটাও আমি নামিয়ে নিয়েছি একটা গামলায়। তারপরে এই যে কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে আমি একটু সাঁতলে নিলাম, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আমার অন্য একটা কড়াইতে দুটো ডিম ফেটিয়ে ভাজি করে নিচ্ছি, নিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। নেওয়ার পরে সয়াবিন আলুর মধ্যে আমি দিয়ে দিয়েছি, উপর থেকে একটু গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছি, ভাজা মশলা। তো এই যে আমার রান্না দুপুরে আজকে এই পর্যন্তই ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম, ভাত বেড়ে নিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছি, আমিও ভাত বেড়ে নিয়ে নিয়েছি। তারপরে রাত্রে আমি দুটো আলু ভাজি করে নিয়েছিলাম। তো এই যে এই ছিল আমার আজকে সারাদিনের ভিডিও। যদি ভালো লাগে সবাই আমাকে একটু সাপোর্ট করো। আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাই ভালো।